নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার অতীতের সম্পর্কে প্রতিফলিত হতে দেখতে পারেন। আপনার অভিজ্ঞতা থেকে শেখার এবং এগিয়ে যাওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। পরিবারের সংঘাত ন্যায়সঙ্গত ও সম্মানজনকভাবে মীমাংসা করলে আস্থা বাড়ে। সহযোগিতামূলক প্রচেষ্টা পেশাগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে এবং আপনি আপনার আবেদনের জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনাকে একটি ব্যবস্থাপনা পদে পদোন্নতি দেওয়া হবে। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। পেশাগতভাবে এটি আপনার নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করার এবং নতুন সুযোগ অনুসন্ধান করার সময়। সুদের হারের একটি অনুকূল বৃদ্ধি আপনার সঞ্চয় অ্যাকাউন্টের জন্য উপকারে আসবে। প্রেমে আপনার এবং আপনার অংশীদারের মধ্যে একটি গভীর বোঝাপড়া আশা করুন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। একটি অমীমাংসিত তর্ক উত্তেজনা সৃষ্টি করতে পারে। সমাধানের জন্য ধৈর্যই মূল চাবিকাঠি। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনাদের উভয়ের মধ্যে সেরা বৈশিষ্ট্যগুলি তুলে ধরবে।
এই দিনগুলিতে পরিবার আপনাকে আবেগগত সহায়তা প্রদান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, তবে সাদৃশ্য বজায় রাখার জন্য কিছু সম্বন্ধই প্রয়োজন হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ এড়াতে একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখা গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য বজায় রাখুন, নিশ্চিত করে যে আপনি যথেষ্ট বিশ্রাম পাচ্ছেন এবং চাপ কার্যকরভাবে পরিচালনা করছেন। অনুপ্রেরণামূলক গল্প পড়া বা শোনা আশাবাদী মানসিকতা শক্তিশালী করে। এই দিনগুলি একটি হালকা দুর্ঘটনায় কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি একটি সম্মানজনক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পাবেন, যা একটি উত্তেজনাপূর্ণ একাডেমিক যাত্রার সূচনা হবে। এই দিনগুলিকে আবেগিক স্থিতিশীলতার দিন আশা করুন। আপনি মাটিতে দাঁড়িয়ে এবং আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ অনুভব করবেন। আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য পদক্ষেপ নিতে অনুপ্রাণিত অনুভব করতে পারেন এবং আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে। আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণ পাবে, যা নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। আপনি আপনার উদ্যোক্তা প্রচেষ্টাকে সমর্থন করার জন্য একটি অনুদান পাবেন। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। পেশাগতভাবে নতুন দায়িত্বের জন্য প্রস্তুত থাকুন, যা আপনাকে বৃদ্ধির দিকে ধাবিত করবে। একজন পরিবারের সদস্যের পরামর্শ লাভজনক আর্থিক সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পালন করার উপর মনোযোগ দিন। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনার সঙ্গীর সাথে যোগাযোগ সহজ এবং ইতিবাচক হবে।
একটি নতুন ডেটিং অভিজ্ঞতা আপনাকে প্রেম সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে। ভাগাভাগি করা লক্ষ্যের বিষয়ে খোলামেলা আলোচনায় পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং আপনার ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে হবে। স্বাস্থ্যগতভাবে আপনার খাদ্য সম্পর্কে সচেতন থাকুন এবং ভালোভাবে বিশ্রাম নেওয়া নিশ্চিত করুন। প্রতিদিন সকালের সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা সাহস ও আশাকে জাগিয়ে তোলে। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্য বা অসফলতার অনুভূতি আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই পর্যায়টি শীঘ্রই শেষ হবে। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার অধ্যবসায় এটি মূল্যবান করে তুলবে। একাডেমিক উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতি আপনাকে সেই স্বীকৃতি এনে দেবে যা আপনি প্রাপ্য। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবারের সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।